Har Har Mahadev, জয় বাবা বিশ্বনাথ। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বেনারসে, বেনারসের কেদারঘাটে। আমার পেছনে লেখা রয়েছে কেদারঘাট, দেখতেই পাচ্ছেন। এই কেদারঘাটের খুব কাছে আজকে আপনাদের একটা ভালো হোটেলের খোঁজ খবর দেবো, যে হোটেলটি সবে সবে নতুন উদ্বোধন হয়েছে এবং বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এই হলো মূল দরজা। এদিক দিয়ে প্রবেশ করার পর যারা একটু হাঁটাহাঁটি করে ক্লান্ত হয়ে যাবেন এখানে বসবেন। ওপরে কিন্তু ফ্যান লাগানো রয়েছে। আর এই হলো হোমস্টের অ্যাম্বিয়েন্স। দেখুন, টোটাল 5টা রুম রয়েছে। এদিকে নিচে রয়েছে 1 নম্বর, 2 নম্বর, আর উপরে রয়েছে 3টে রুম। আর তার উপরে হোমস্টের যিনি মালিক রয়েছেন উনি কিন্তু থাকেন। সবার প্রথম 2 নম্বর রুমটা আমি দেখাচ্ছি। সবে সবে চেক আউট হলো 2 নম্বর রুম। যা বেড আছে মোটামুটি আপনারা দুজন থাকতে পারবেন, স্বামী স্ত্রী, একটা ছোট বাচ্চা। আর রুমটা কিন্তু ভীষণ সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আর এটা একটা এসি রুম, এদিকে এসি দেখতে পাচ্ছি। এই হলো ফ্যান। তাছাড়া রুমের মধ্যে টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। যারা কাশী বিশ্বনাথ ধামে এসে এই ধরনের ছোটোর মধ্যে একটা রুম চাইছেন তারা কিন্তু এই রুমটা দেখতে পারেন। এদিকে আয়না দেখতে পাচ্ছি, আয়নার সামনে লাইট সেট করা রয়েছে। তাছাড়া ছোট একটা ডেস্ক মতো করা রয়েছে, প্রয়োজনীয় জিনিসপত্র আপনি কিন্তু ওখানে রাখতে পারবেন। আর এই হলো ওয়াশরুম, বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, প্রত্যেকটা জিনিসই রয়েছে। এদিকে আমি ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি, বেসিন রয়েছে, হ্যান্ড ওয়াশ দেখতে পাচ্ছি, তাছাড়া বালতি মগ দেওয়া রয়েছে এবং বসে স্নান করার জন্য একটা টুলও রয়েছে। আর এই হলো গিজার। তো 12 মাস যারা গরম জলে স্নান করেন তাদের জন্য অতি উত্তম। তাছাড়া শাওয়ার দেখতে পাচ্ছি। যারা কাশী বিশ্বনাথ ধামে এসে ছোটোর মধ্যে একটা রুম চাইছেন, নিজের বাড়ির মতন থাকতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই রুমটা একদম আদর্শ, একদম আদর্শ। দেখুন, প্রত্যেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি যথেষ্ট বড়। যদি কচিকাঁচারা থাকে ওরা কিন্তু খেলাধুলাও করে বেড়াতে পারবে, সেরকমই দেখতে পাচ্ছি।